হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই আমার চ্যানেলে সুস্বাগত। হ্যাঁ, তোমরা সবাই জানো আজকে সরস্বতী পুজো আর তার সাথে সাথে পড়েছে ভ্যালেন্টাইন্স ডে। মানে ভাবতে পারছো, কিন্তু আমার তো লাক খারাপ, আমি বেরোবো না। তো চলো দেখি মা কী করছে। তো মা এখানে রান্না টান্না বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর পুজো বলতে চলো দেখাচ্ছি তোমাদেরকে, আমার বাড়ির বাইরে একটা পুজো হচ্ছে। তো ওই যে প্যান্ডেলটা দেখতে পেলে ওটাই হচ্ছে পুজো। আর যেহেতু আমার একটু প্রবলেমের জন্য আমি বেরোতে পারবো না, তাই কী আর করবো, বাড়িতেই প্লেলিস্ট চালিয়ে গান শুনছিলাম। তো এইসব করতে করতে ফাইনালি দুপুরে খেতে বসে গেছিলাম। আর দুপুরের মেনুতে ছিল ভাত, আলু ভাতে, বেগুন ভাজা, আর তার সাথে ছিল ফুলকপির তরকারি আর বাঁধাকপির তরকারি। তো মোটামুটি এইসব দিয়েই লাঞ্চ শেষ করলাম। আর উপরে টিভিতে চলছিল মিঠাই, যেটা এখন রিপিট টেলিকাস্ট দেয়। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম ভাত ঘুম দিতে একটা। তো ফাইনালি ভাত ঘুম টুম দিয়ে চলে এসেছি। আর মা এখানে টিভি দেখছিলো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল দিদি নাম্বার ওয়ান। তারপর মা বললো চল রেডি হয়ে আয়, ঠাকুর দেখতে যাবো। তো চলো রেডি হয়ে আসি। তো ফাইনালি চলে এসেছি আমি রেডি হয়ে। আর এটা আমার দুর্গাপুজোর আউটফিট, যেটা আমি দুর্গাপুজোতে পরিনি বৃষ্টির কারণে, তো এখনই সেটা পরলাম। তো চলো যাওয়া যাক। তো প্রথমে এসেছিলাম এই ঠাকুরটা দেখতে আমাদের বাজারে, যেটা সত্যি খুব সুন্দর হয়েছিল। মণ্ডপ ছোটোখাটোর উপরে এবং প্রতিমাও ছোটোখাটোর উপরে, কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা। এরপর দেখলাম একজনের বাড়িতে পুজো হচ্ছিল, তারপর সেখান থেকে হাঁটা শুরু করলাম আর চলে গেলাম নেক্সট ঠাকুর দেখতে। তো চলো যাওয়া যাক। এটা একটা পার্কের মধ্যে হয়েছিল। আর যেহেতু 14 ফেব্রুয়ারি শুধুমাত্র ভ্যালেন্টাইন্স ডেও নয়, কারণ ওই দিন ব্ল্যাক ডেও ছিল, তো সেটার জন্য এখানে অনেক রকম সেলিব্রেশনও হচ্ছিলো। আর এর মাঝখানে আমার মামার ছেলের সাথে দেখা, তো ওর সাথে একটু কথা টথা বলার পর চলে এসেছিলাম প্যান্ডেল দেখতে। অ্যান্ড প্যান্ডেলের পরে ঠাকুরটা দেখো অসাধারণ হয়েছে, মানে আমার দেখা বেস্ট ঠাকুর ছিল এইটা। আর যেহেতু এটা আমার মামার ছেলে, তো ও খুবই ক্যামেরা শাই, ওকে যেই বলেছি আমি ভিডিও করছি তো ও ছুটে পালিয়ে গেছে। এরপর চলে এসেছিলাম আরেকটা ঠাকুর দেখতে, এটা ছোট্টখাটোর উপরে খুব সুন্দর ছিল। অ্যান্ড এরপর যে ঠাকুরটা দেখতে গেছিলাম, জাস্ট মেন অ্যাট্রাকশন, মানে ওখানে একদম ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল উপলক্ষে ঠাকুর করেছিল। তো দেখো তোমরা। পুরো রাস্তাতে এইভাবে আলপনা দিয়েছিল।
এরপরে তোমরা ঠাকুরটা দেখো শুধু, মানে অসাধারণ ছিল ঠাকুরটা, এক কথায় বলতে গেলে অসাধারণ। সব দেখা টাকা কমপ্লিট করে এরপর তোমাদেরকে যেহেতু সকালে দেখিয়েছিলাম আমার বাড়ির কাছে একটা ঠাকুর হয়েছিল, তো সেখানে এসেছিলাম ঠাকুর দেখতে। অ্যান্ড এভাবে ওরা খুব ছোটোখাটোর উপরে খুব সুন্দরভাবে করেছিল, ঠাকুরটাও অসাধারণ ছিল। তো সব কিছু দেখে টেখে ফাইনালি এরপর চলে এসেছিলাম বাড়ি। অ্যান্ড আর কিছুই ভালো লাগছিল না, তো চলো তোমাদের সাথে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, আর তো কোনো কাজ ছিল না, তাই ভাবলাম এবার টিভি দেখতে বসে যাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.